আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাই বোনেরা, এখন আপনাদের সামনে তুলে ধরছি একটি 2.27 পয়েন্ট অর্থাৎ 2 কাঠা 27 পয়েন্ট জায়গার একটি ভিডিও। এই জায়গাটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত 66 নম্বর ওয়ার্ডের ডগায়ের বড়ভাঙ্গার সন্নিকটে, স্টাফ কোয়ার্টার বড়ভাঙ্গার সন্নিকটে এই জায়গাটির অবস্থান। আমি বড়ভাঙ্গা থেকে ভিডিও করতে করতে আমার জায়গাটির অবস্থান অর্থাৎ গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টা করতেছি এবং করবো ইনশাআল্লাহ। তো বড়ভাঙ্গার অতি নিকটে অর্থাৎ বড়ভাঙ্গা থেকে এই অন the স্পটে যেতে 1 থেকে 2 মিনিট সময় পায়ে হাঁটার পথ। ডানে বামে রয়েছে মার্কেট, ব্যাংক, মসজিদ, মাদ্রাসা, চমৎকার লোকেশন। তো জায়গাটির পরিমাণ আমি আবার বলছি 2 কাঠা 27 পয়েন্ট। জায়গাটির দুই দিক দিয়ে রাস্তা, একটি পশ্চিমমুখী আরেকটি হলো উত্তরমুখী। পশ্চিমমুখী যে রাস্তাটা 12 ফুট প্লাস প্রায় 14 ফুটের কাছাকাছি হবে। আর উত্তর পাশে যে রাস্তাটি এটি 8 ফিট। জায়গাটি থেকে পশ্চিম দিকে কোনো রাস্তার জন্য জায়গা ছাড়া হয়নি, শুধু উত্তর দিক থেকে যে জায়গা থেকে উত্তর দিক দিয়ে যে রাস্তা গেছে এখান থেকে কিছুটা জায়গা ছাড়া হয়েছে। জায়গাটি বাউন্ডারি দ্বারা আবৃত, আশেপাশে পাঁচতলা সাততলা ভবন রয়েছে। চমৎকার লোকেশন এই জায়গাটি, অর্থাৎ বড়ভাঙ্গা স্টাফ কোয়ার্টার থেকে বড়ভাঙ্গা অটোতে নেমে স্টাফ কোয়ার্টার থেকে 5 টাকা অটো যোগে বড়ভাঙ্গা নেমে জায়গাটিতে হেঁটে অবস্থান করা যাবে এমন একটি পজিশনের জায়গা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইট রাখা হয়েছে, এই ইট রাখা হয়েছে এই জায়গাটির মধ্যে। এটাই হলো জায়গাটি, মানে যে জায়গাটি বিক্রি করা হবে। জায়গাটি চমৎকার একটি জায়গা, 2 ইউনিটের চমৎকার একটি বাড়ি হবে। তো জায়গাটি পছন্দনীয়, অত্যন্ত পছন্দনীয়। কর্নার একটি প্লট এবং আশেপাশের জায়গার দামের তুলনায় বলা যায় একটি তুলনামূলকভাবে একটু হলেও কম আমি বলবো। এর আশেপাশে দেওয়া জায়গা 40 লক্ষ 42 লক্ষ টাকা করে কাঠা চলে। এই জায়গাটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে মাত্র 90 লক্ষ টাকা। এই জায়গাটির প্যাকেজ মূল্য 90 লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয়, সাধ্যের মধ্যে হয়, বাজেটের মধ্যে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে চেষ্টা করব আমার দায়িত্ব সততার সাথে পালন করার জন্য ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে, কেনার ইচ্ছা থাকলে, ওভারটেকিং করার ইচ্ছে না থাকলে আমার সাথে যোগাযোগ করবেন।